শুভ সকাল বন্ধুরা, অনেক দিন না অনেক মাস পরে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। আমি নিজেই বুঝে পাচ্ছি না যে ভিডিওটা আমি কি দিয়ে শুরু করব, তো তোমরা আমার সঙ্গে থাকো, আস্তে আস্তে সবই জানতে পারবে।
না, তারপরে যাওয়া আবার সে বন্ধ করে দেবে না, কান্নাকাটি চালু করবে না।
আমার তো মনে হচ্ছে এবারে এমনি লবণ বেশি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, তো বড় হাওয়া আসছে।
প্রথমেই তোমাদের কাছে অনেক অনেক সরি চেয়ে নিচ্ছি, এতদিন আমি কোনো আপডেট দিতে পারিনি, কোনো ভিডিও দিতে পারিনি। কারণ কি বলো তো, আমি না ভিডিও দেওয়ার মতো পরিস্থিতিতেই ছিলাম না। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো জানিও। আর আমি এখন মোটামুটি ঠিক আছি। আর কি বলো তো, এই ভিডিওটা না অনেক দিন আগেরই মানে কিছুটা ভিডিও ছিল, তো ভাবলাম চলো ভিডিওটা যখন করা ছিল তখন দিয়েই দিই। তোমাদের লাস্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে অনুষ্ঠান ছিল, মানে বাড়ির পাশে অনুষ্ঠান ছিল, তো সেই অনুষ্ঠানেরই কিছু ভিডিও আমি করে রেখেছিলাম, ভেবেছিলাম ছাড়বো, কিন্তু সেই ভিডিওটা এডিট করে ছাড়ার মতো পরিস্থিতি আমার আর হয়েছিল না, তার জন্য আর ছাড়তে পারিনি। চেষ্টা করব এখন থেকে কিছু কিছু আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার। কি বলো তো, সেদিন রাত্রিবেলায় যে আমরা বাড়ির সবাই মিলে, আমার যা সবাই মিলে আমরা এসেছিলাম মেলাতে, আর মা আর বোনও এসেছিলো, কারণ এসকে ছিল না বাড়িতে, তার জন্যেই আর কি। তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমি এত ঘামছিলাম, মানে মাত্রা অতিরিক্ত, মানে বুঝেই পাচ্ছি না যে এত কেন ঘামছি। যাই হোক, এইগুলোতে উঠতে না আমার ভীষণ ইচ্ছা, মানে জানি কোনোদিনও ইচ্ছাটা পূর্ণ হবে না, কারণ আমি যখন ছোট ছিলাম তখন না এগুলো কিছুই ওঠেনি, তাই জন্যে আমার ইচ্ছাটা ইচ্ছাই থেকে যাবে। গরমে না খুব কষ্ট হচ্ছিল, মানে একটু ফুচকা আর আইসক্রিম খেয়ে চলে এসেছিলাম বাড়িতে।
অনেক জল দিয়েছে গো।
হ্যাঁ, জলের থেকে ডোবালাম, কিন্তু জল পরে যদি মুখটা ভালো দেখা যাবে না।
টেস্টি খাও।
মাঝখানে একদিন আর বেরোনো হয়নি। আর কি বলতো, বাড়ির পাশে অনুষ্ঠান, সবাই মানে তিন বেলাই যায়, তো ভেবেছিলাম যাব না, তো এসকে বলছে না আমি বাড়ি ছিলাম না, চলো, আর কাজও আছে, টোকন টোকন কাটার ব্যাপার আছে অনেক কিছু। যাই হোক, তারপরে অনেক বলার পরে এত গরমে অস্বস্তিতে তবু এসছিলাম আর কি। আর আজকেই হলো লাস্ট, লাস্ট বলতে আজকে রাত্রেই লাস্ট, কালকে সকালবেলায় হচ্ছে শেষ হয়ে যাবে। তাই ভাবলাম যে একটা দিন আর মিস করে লাভ নেই, আসার সময় বাদাম নিয়ে চলে এসেছি। আর কি বলতো, বিয়ের এত বছর পরেও আমি এখনও ঠিকঠাক করে একা একা শাড়ি পরতে পারি না, মানে একজন ধরতেই লাগে আর কি। পরের দিন সকালবেলায় সবাই এই যে নগরে বেরিয়েছে, আর আমি জানলা দিয়ে দেখছি। প্রত্যেক বছর সবাই মিলে নগরে যাই, অনেক মজা হয় নাচ করতে করতে সবাই মিলে। তো কি বলতো, এবারই প্রথম আর কি ইচ্ছা করেই গেলাম না।
আর আজকে আর শাড়ি পরার আমি রিস্ক নিইনি, একটু খারাপই লাগছিল যেহেতু ঠাকুর মানে পুজোর ব্যাপার থাকে, পুজোতে একটু শাড়ি পরলেই ভালো লাগে, কিন্তু আমি আর পারছিলাম না শাড়ি পরে।
এই মার সবাই কই?
যাই হোক, আগের দিন এই যে টোকনটা নেওয়া কাটা হয়েছিল, সেই মালসাটা নেওয়া হয়নি, প্রসাদটা আর কি। প্রসাদ নিয়ে এই যে আজকে সবাই শেষ, সবাই খিচুড়ি প্রসাদ নিয়ে চলে যাব বাড়ি। বাড়িতে এসে না আর প্রসাদটা মাখাও হয়নি আর কাউকে দেওয়াও হয়নি। আর এখন হয়ে গেছে পুরোপুরি রাত, তো ভাবলাম চলো এখন প্রসাদটা মেখে সবাইকে দিয়ে দিই, তা নাহলে প্রসাদটা পুরো নষ্ট হয়ে যাবে। আর বিকালবেলা এই যে পাপা আর বৌদিও এসেছিলো। এটাই ছিল আমার লাস্ট ভিডিও করে রাখা আর কি, আগের ভিডিও।
কি নিয়ে এসেছো তুমি? এ মুখ দেয় না, মুখ দেয় না।
অনেক দিন পরে নতুন একটা সকাল নিয়ে তোমাদের সামনে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে হলো একটা স্পেশাল ডে, তো ভাবলাম চলো আজকে একটা ভিডিও শেয়ার করাই যাক। আর প্রচুর দিন ধরে না আমার ধোসা খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিল, যেহেতু বাইরেও যাওয়া হচ্ছে না এখন, তাই ভাবলাম চলো বাড়িতেই বানিয়ে নিই। এখন আমি বানাচ্ছি ধোসার যে চাটনিটা হয়, তার জন্য একটু ছোলা, বাদাম, একটু সামান্য আদা কুচি আর হচ্ছে নারকেল কুচি নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা আর হচ্ছে কাঁচা লঙ্কা। কী বলো তো, দুধের স্বাদ আমি ঘোলে মেটাচ্ছি, মানে প্রপার দোকানের মতো তো আর মানে করতে পারবো না যেরকম পারি। তারপর একটুখানি হালকা করে ঘুরিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম টক দই। জানো তো ফোড়নটা দেওয়ার আগেই না অর্ধেকটা চাটনি শেষ করে দিয়েছি আমি আর এসকে মিলে। কী বলো তো, এটা ফোড়নটা দেওয়ার আগেই এত টেস্টি লাগছিল, তো যা ভাবলাম যে ফোড়নটা দিয়েই দেখি কেমন লাগে। ফোড়নটা দিয়ে একটু আলাদা রকম টেস্ট হয়, বেশ অন্যরকম আর কি। ফোড়নে দিয়েছিলাম আমি কারি পাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা সর্ষে। আর আগেই বললাম যে দুধের স্বাদ আমি ঘোলে মেটাচ্ছি, যেহেতু বাইরে যাওয়াও হচ্ছে না, ধোসা খাওয়াও হচ্ছে না, তাই এই যে হোমমেড ধোসা একদমই হয়নি ধোসার মতো, তবুও আর কি চাটনিটার জন্যে আর কি ধোসা খাওয়ার স্বাদ আর কি মিটলো। সকালটা এত ভালোভাবে শুরু করেছিলাম, অনেকদিন পরে আজকে রান্নাঘরে গিয়ে রান্নাও করলাম। আর দেখো ওকে বললাম যে আমি অনেকদিন পরে আজকে একটা ভিডিও বানাচ্ছি, তুমি একটা জামা পরে বসো। ব্যাস আমার কথা শুনলো না, খালি গায়ে বসে পড়লো, বলছে তুলতে হবে না। তার জন্য বুঝতেই পারছো আমি একটু রেগে রেগেই আছি। মুডটাই পুরো আমার খারাপ করে দিল, কি আর বলবো। মানে এরকম আমার সাথে করে ঠিকই, কিন্তু বেশিক্ষণ আমার মুডটা খারাপও রাখতে দেয় না, আবার সব কিছু ঠিকঠাক হয়ে যায়।
কি হাসি, হাসো, দাঁতগুলো বের করো।
ওরে বাবা, হট পিঙ্ক,
বাবা গিফট পেয়েছো। ওরে বাবা, গোলাপি।
কালারটা সুন্দর বলো।
দারুন দারুন
খারাপ লাগে না।
দারুন, পাতলা ফোনই তো ভালো।
সকালেই তোমাদেরকে বলেছিলাম যে আজকে হলো একটা স্পেশাল ডে, আজকে হলো এসকের জন্মদিন।
দেখি সামনেটা দেখাও,
কিন্তু কি বলতো, প্রত্যেক বছর ওর জন্যে আমি অনেক কিছুই করি, মানে কিছু না কিছু অবশ্যই করি, কিন্তু এবারই প্রথম আমি ওর জন্য কিছুই করতে পারলাম না, আমার খুবই খারাপ লাগছিল।
দেখি মুখের হাসিটা।
যাই হোক, বাবার থেকে এই যে মোবাইল গিফট পেয়েছে, ও তো ভীষণ খুশি। আর মা এই যে জামা নিয়ে এসেছিলো সকালে, প্রত্যেক বছর জন্মদিনে আমি ওকে অনেক স্পেশাল স্পেশাল রান্না করে খাওয়াই, এবার আর পারলাম না, তার জন্যে মাই এসেছিলো, মাই রান্না বান্না করে নিয়ে এসেছিলো।
এটা কি সেই আগে সকালেরটা? আমাদের এর জন্য মামা বাড়ির থেকে টিফিন।
আর মা হচ্ছে কি আমাদের জন্মদিনে কিছু না করুক পায়েস রান্না করে মানে ঠাকুরকে দিয়ে সেটা আর কি খাওয়ায়। তোমরা তো জানোই যে মা বাবা সবসময় আমাদের সঙ্গে থাকতে পারে না, তো খুব তাড়াতাড়ি মা বাবা আবার আসবে। যেহেতু মা বাবাও নেই, তার জন্যে আমার মাই যেরকম আর কি পারে সেরকমই করেছে, যেরকম আর কি আমাদের সময় করে সেরকমই। মা হচ্ছে রান্না বান্না করে নিয়ে এসেছিলো, আর এই যে পায়েসটা ওকে খাইয়ে দিচ্ছে। আমাদের বাড়িতে তো ঠাকুরের সামনে খাওয়ানো হয়, কিন্তু এখানে তো আমাদের বাড়িতে তো ঠাকুর বলতে সেরকম নেই, আমাদের মন্দিরেই সব। তা মন্দিরে আর যাওয়া হয়নি, ঘরে বসেই আর কি মা ওকে একটু মিষ্টি মুখ করিয়ে দিল। এখন না প্রায়ই দাদার ডিউটি হয়েছে একবার মাকে দিয়ে যাওয়া, একবার নিয়ে যাওয়া। প্রত্যেক বছর এই দিনটা অন্যরকমই কাটে, আর এবার অন্যরকম সম্পূর্ণ আলাদা রকমই কাটলো। কি বলতো, প্রত্যেক বছর এত কিছু করি নিজে হাতে, তো ভাবলাম যে নিজে হাতে ওর জন্যে কিছুই করব না। জানো তো মনের ভিতর না সত্যিই খুব খারাপ লাগছিল, আর যেহেতু ও এখন বাড়িতে নেই তাই ভাবলাম চলো এই সুযোগে কিছু একটা বানাই। ও বাড়িতে থাকলে তো আমাকে কিছু করতে দেবে না, তার জন্য দেখো আমি অল্প একটু, যেহেতু একদমই মানে মিষ্টি বেশি খায়ও না, আর ও সব থেকে ভালোবাসে হচ্ছে রসমালাই খেতে, তাই ভাবলাম চলো একটুখানি শুধুমাত্র ওর জন্যেই বানাচ্ছি আমি একদম অল্প পরিমাণে। প্রথমে একটুখানি দুধের থেকে ছানা কেটে নিয়েছিলাম, তারপর ভালো করে মেখে সেগুলো রসগোল্লা ছোটো ছোটো আকার করে নিয়েছি। প্রথমেই না চিনিটা একটু ভালো করে জাল করে পোড়া পোড়া মানে একটু লাল লাল ভাব করে নিয়েছি, যাতে দোকানের মতো লাল লাল ব্যাপারটা আর কি হয় রসমালাইতে, তার জন্যে। আর এখানে দিয়ে দিয়েছি একটু সামান্য এলাচ গুঁড়ো থেতো করে। জানো তো ভয়ে ভয়ে কি ভয়ে ভয়ে আমি বানাচ্ছি, ভাবছি যে ও চলে না আসে, আর যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছে। আমি বানাতে বানাতে ও চলেও এসছে, আর এসে আমার বকা শুরু করে দিয়েছে, কী করছো তুমি রান্না করে। সত্যি এমনভাবে এসে বকা শুরু করেছে, আমি পুরো কেঁপে উঠেছি। একা হাতে সব কিছু করছিলাম, একা হাতে ফোনটা ধরেছি আর এই হাত দিয়ে ছাড়ছিলাম, আর ঠিক এই সময়টাই ও এসে শুরু করেছে বকাবকি। যাই হোক, আমার বানানোটা সার্থক হয়েছে, খেতে খুব টেস্টি হয়েছিল, ও খুব ভালো খেয়েছে। এত বকা খাওয়ার পরেও বানানোটা সার্থক হলো আর কি। আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে দিদি তুমি ভিডিও দিচ্ছ না কেন, ভিডিও দিচ্ছ না কেন। তো এখন থেকে চেষ্টা করব ভিডিও দেওয়ার, আর সামনে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে। আশা করছি পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের অনেক অনেক আনন্দ দিতে পারবো, তোমরা অনেক খুশি হবে, ভালো লাগবে। আর সামনের ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল।
ওটা আবার কি? ভালো করে দাও, ভালো করে। হ্যাঁ, হাত নিচে করো, হাত নিচে করো। আমার দিকে তাকাও। গাড়িটা একটু ভু ভু করো তো। এবার তাকাও। আচ্ছা, আমরা সেলফি তুলে আসো, সেলফি সেলফি সেলফি। আসো, এই যে দুজনে একসঙ্গে তুলবো।
বাবু।
দাঁড়াও, ভালো করে বসতে হবে। কে পাপা কই?
হাসতে
একটা হাসো, একটা হাসো।
আজকে তাহলে এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।
ফটো তোলার মাস্টার।